নমস্কার। আজকে কিছুক্ষণ আগে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে সমস্ত বিদ্যালয়গুলির শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা বিজ্ঞপ্তিটি, memo number 298/PED/pbssm, dated 18/3/2025 দেওয়া হয়েছে। District Education Officer, Sarva Shiksha Mission, all district. Subject হিসেবে উল্লেখ রয়েছে regarding online training on integration on virtual labs in teaching learning from 17th to 27th March 2025। অর্থাৎ 17 থেকে 27শে মার্চের মধ্যে এই virtual lab সংক্রান্ত একটি ট্রেনিং, অনলাইন ট্রেনিংয়ের বন্দোবস্ত করা হয়েছে। সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে যেটা বলা হয়েছে, Madam oblique Sir, this is to inform you that a communication from Professor Amarendra P Behera, Joint Director, CIET NCERT, has received regarding online training on integration on virtual labs in teaching learning from 17th to 27th March 2025 from 10 a.m. to 11 a.m. from the purpose of pedagogical incorporation to self-paced learning using virtual labs in the classroom or at home. অর্থাৎ এই 17 থেকে 27শে মার্চ এই সময়টা ধরে এনসিইআরটি এবং সিআইইটির জয়েন্ট ডিরেক্টর অমরেন্দ্র পি বেহেরা এর তরফ থেকে একটি virtual lab সংক্রান্ত অনলাইন ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে, যেটা এই 17 থেকে 27শে মার্চ অনুষ্ঠিত হবে এবং সকাল 10টা থেকে 11টা পর্যন্ত। এবং কী কারণে এটা ট্রেনিংটা দেওয়া হচ্ছে না, পেডাগজিক্যাল ইনকর্পোরেশন এর জন্য কিন্তু এই virtual lab এর কিন্তু একটা ট্রেনিংয়ের বন্দোবস্ত করা হয়েছে। This session will be telecast on PM e-Vidya DTH TV channels class 6 to 12 and NCERT official YouTube channel. যার এখানে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিয়েছে, from 17th to 27 March 2025 from 10 a.m. to 11 a.m. অর্থাৎ এই PM e Vidya DTH TV channel, এখানেও কিন্তু এইটা দেখা যাবে বা এখান থেকেও কিন্তু এই virtual lab সংক্রান্ত ট্রেনিং নেওয়া যাবে। এবং পাশাপাশি এনসিইআরটির অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে, তার লিঙ্কটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকেও কিন্তু এই ট্রেনিংটা করা যাবে। You are requested to encourage participation from all schools within time mentioned above. এবং এখানে এটা পরিষ্কার উল্লেখ করে দেওয়া হয়েছে যে জেলার প্রত্যেকটি স্কুলকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, তারা যেন বেশি বেশি করে পার্টিসিপেশন বা অংশগ্রহণ করেন। তারপরে নিচে রয়েছে yours faithfully, State Project Director, PBSSM। Virtual lab সংক্রান্ত একটি ট্রেনিং শুরু হবে 17 থেকে 27শে মার্চ এই সময়টায় এবং সকাল 10টা থেকে সকাল 11টা পর্যন্ত এই 1 ঘন্টার একটি ট্রেনিং হবে। এবং এই ট্রেনিংয়ের উদ্দেশ্য হচ্ছে pedagogical incorporation to self paced learning এই উদ্দেশ্যে কিন্তু এই virtual lab এটা কিন্তু একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।